রাষ্ট্রবিজ্ঞান দ্বাদশ শ্রেণী সেমিস্টার থ্রি। এখানে অধ্যায় ইউনিট হচ্ছে ওয়ান, সমকালীন বিশ্ব রাজনীতি। ইউনিট ওয়ান হচ্ছে অধ্যায় হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায় থেকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এটা এখানে হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ যেখানে, কিন্তু অপশন থাকবে এমসিকিউ, যেহেতু তৃতীয় সেমিস্টার এমসিকিউ সেই জন্য শূন্যস্থান থাকলে এমসিকিউ অপশন থাকবেই। যেমন এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট দেখা দিয়েছিল, এটা হচ্ছে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের প্রশ্ন উত্তর যদি সবসময় দরকার পড়ে তাহলে অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দাও। আর যখন এই ধরনের ভিডিও আপলোড করব তখন এই ভিডিওগুলি পেয়ে যাবে। দুই নম্বর, কিউবায় ফিদেল ড্যাশ ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, এটা হচ্ছে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। তিন নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল হলো এখানে উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। চার নম্বর, প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল হলো এখানে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো। পাঁচ নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। বার্মার বর্তমান নাম মায়ানমার। সাত নম্বর প্রশ্ন, কিউবার রাজধানীর নাম হাভানা। আট নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম এটা হচ্ছে ওয়াশিংটন ডিসি। নয় নম্বর প্রশ্ন, ড্যাশ শিবিরের মধ্যে ঠান্ডা যুদ্ধ হয়েছিল, পুঁজিবাদী শিবির আর সমাজতান্ত্রিক। দশ নম্বর, সোভিয়েত ইউনিয়ন কিউবায় সরবরাহ করে ড্যাশ, এখানে যে সবগুলি, এখানে হচ্ছে ক্ষেপণাস্ত্র, এখানে হচ্ছে মিগ একুশ, তারপর হচ্ছে আঠাশটি জেট আণবিক বোমার বিমান। এগারো নম্বর প্রশ্ন, কিউবা সংকটের সময় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন ড্যাশ রবার্ট ম্যাকনামারা। বারো নম্বর, ডিটারিং ডেমোক্রাসিস ডেমোক্রাসিস গ্রন্থটি রচনা করেন নোয়াম চমস্কি।
তেরো নম্বর, সংযোজন তত্ত্ব অর্থাৎ থিওরি অফ কন্টেইনমেন্ট ড্যাশ প্রচার করেছেন এখানে জর্জ কেন্নান। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, জর্জ কেন্নান ড্যাশ নামে পরিচিত মিস্টার এক্স। মিস্টার এক্স এরকম থাকবে, মিস্টার এক্স। পনেরো নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধকে ড্যাশ দীর্ঘ শান্তি বলেছেন জন গ্যাডিস। ষোলো নম্বর প্রশ্ন, নির্জোট আন্দোলনের অন্যতম স্থাপিত ছিলেন জওহরলাল নেহেরু। তার হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, নির্জোট আন্দোলনের প্রথম সম্মেলন ড্যাশটি দেশ অংশগ্রহণ করেছিলেন, এখানে পঁচিশটি দেশ। আঠারো নম্বর প্রশ্ন, কিউবা সংকটের সময় সোভিয়েতের প্রধানমন্ত্রী ছিলেন ড্যাশ, এখানে হচ্ছে নিকিতা ক্রুশচেভ। উনিশ নম্বর প্রশ্ন, কিউবা সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন জন এফ কেনেডি। তাহলে কুড়ি নম্বর প্রশ্ন, সোভিয়েত ইউনিয়ন চীনকে ড্যাশ বলে ঘোষণা করেছেন হটকারী রাষ্ট্র। একুশ নম্বর প্রশ্ন, উপনিবেশিকতাবাদের অবসান না হলে যুদ্ধ বা শান্তির কোনো বৃহৎ প্রশ্নের সমাধান সম্ভব নয়, উক্তিটি করেন এনক্রুমা। বাইশ নম্বর প্রশ্ন, শান্তির কোনো বিকল্প নেই, অর্থাৎ হচ্ছে পিস হ্যাজ নো অল্টারনেটিভ, এই আন্তর্জাতিক নীতির মূল প্রবক্তা হলেন মিখাইল গর্বাচেভ। তেইশ নম্বর প্রশ্ন, মতাদর্শগত লড়াই হলো ড্যাশের অন্তর্নিহিত কারণ, এখানে ঠান্ডা লড়াই। চব্বিশ নম্বর প্রশ্ন, ড্যাশ দেতাতকে যুদ্ধ পরবর্তী সময়ের থেকে এক দীর্ঘ পদক্ষেপ, এখানে হচ্ছে a long step away from the past war period বলে অভিহিত করেছেন হেনরি কিসিঙ্গার। পঁচিশ নম্বর প্রশ্ন, ড্যাশ বাগদাদ চুক্তি প্রত্যাহার করলে এর নামকরণ পরিবর্তন করে সেন্টো রাখা হয়, এখানে হচ্ছে ইরাক।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, একটি সামরিক সংগঠন হলো ড্যাশ। সব করে এখানে ন্যাটো, ওয়ারশ আর সেন্টো সিয়াটো সব হচ্ছে সামরিক চুক্তি, এই জন্য উত্তর হবে সব করে ঠিক। সাতাশ নম্বর প্রশ্ন, the cold war উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে গ্রন্থটি রচনা করেন ওয়াল্টার লিপম্যান। আঠাশ নম্বর প্রশ্ন, সংঘাতপূর্ণ নীতি, এখানে হচ্ছে policy of con confrontation confrontation প্রবক্তা ছিলেন এখানে ট্রুম্যান। উনত্রিশ নম্বর প্রশ্ন, মিডো ড্যাশ খ্রিস্টাব্দে গঠিত হয়, চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো পঁচপান্ন খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, ড্যাশ কনভেন কনভেনশনের মাধ্যমে জৈব রাসায়নিক অস্ত্রের উৎপাদন ও মজুতের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এখানে হচ্ছে বি, জৈব অস্ত্র কন কনভেনশন উনিশশো বাহাত্তর। একত্রিশ নম্বর প্রশ্ন, জার্মানির একীকরণের হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, এখানে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। বত্রিশ নম্বর প্রশ্ন, বর্তমানে নির্জোট আন্দোলনভুক্ত দেশগুলি হল একশো কুড়িটি। তেত্রিশ নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের সমকালীন ড্যাশ দেশের সবচেয়ে বেশি ক্ষতি ও জীবনহানি হয়েছে, এখানে চীন। তার চৌত্রিশ নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধ হয়েছিল ড্যাশ, এখানে পুঁজিবাদী মার্কিন শিবির, সমাজবাদী সোভিয়েত ইউনিয়নের মধ্যে। তার পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ড্যাশ পূর্বতন সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক ও রাজনৈতিক সংস্কার নীতি হিসাবে গ্লাসনস্ত এবং পেরোইস্ত্রৈকা ত্রৈকার প্রবর্তন হয়েছিলেন, এখানে মিখাইল গর্বাচেভ। তারপরে ছত্রিশ নম্বর প্রশ্ন, ড্যাশ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তির ব্যবহারে পক্ষপাতী এবং সামরিক উদ্দেশ্যের ব্যবহার ব্যবহারের বিরোধী, এখানে হচ্ছে সি উত্তর হবে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পারমাণবিক অস্ত্র সম্প্রসারণ নিরোধক চুক্তি ড্যাশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। এখানে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। আটত্রিশ নম্বর প্রশ্ন, আংশিক পারমাণবিক পরীক্ষা নিরোধক চুক্তি অর্থাৎ লিমিট টেস্ট ব্যান ট্রিটি তে স্বাক্ষর প্রদানকারী দেশগুলি হল, এখানে হচ্ছে এ নম্বর হবে মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়ন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভারত ন্যাটো এবং সিয়াটো চুক্তিতে অংশগ্রহণ করেনি কারণ? এ নম্বর উত্তর বিশ্বের ভারতের সংহতি ও সার্বভৌমিকতা রক্ষার জন্য। চল্লিশ নম্বর প্রশ্ন, পূর্ব ইউরোপের রাষ্ট্রগুলিকে নিয়ে পূর্ব সোভিয়েত ইউনিয়নে যে সামরিক জোট গঠন করেছিলেন তার নাম কি? এখানে হচ্ছে ওয়ারশ জোট। একচল্লিশ নম্বর প্রশ্ন, সোভিয়েত রাজনৈতিক ব্যবস্থা যে মতাদর্শের উপর প্রতিষ্ঠিত হয়েছিল তা হল ড্যাশ সমাজতন্ত্র ও সাম্যবাদ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পূর্বতন সোভিয়েত ইউনিয়নের পতন ইউরোপের ড্যাশ প্রতিষ্ঠা পথ প্রশস্ত করেছিল। এখানে ইউরোপীয় ইউনিয়ন। তার হচ্ছে তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপীয় দেশসমূহ নিয়ে ঠান্ডা যুদ্ধ চলাকালীন ড্যাশ গঠিত হয়। এখানে হবে ন্যাটো। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সুয়েজ খাল সংকট শুরু হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এ নিচে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তার পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ড্যাশ প্রথম সিটিবিটি তে স্বাক্ষর করেন। এখানে হচ্ছে মার্কিন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন। পঁয়তাল্লিশ নম্বর না ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কিউবা হল একটি ড্যাশ দ্বীপ রাষ্ট্র। সাতচল্লিশ, বাণিজ্য এবং উন্নয়নের উপর সম্মিলিত জাতিপুঞ্জের সম্মেলন হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এখানে হচ্ছে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, দুই হাজার ছয় খ্রিস্টাব্দে হাভানায় অনুষ্ঠিত নির্জোট আন্দোলনের চোদ্দতম সম্মেলনে ড্যাশটির সদস্য রাষ্ট্র পর্যবেক্ষক হিসাবে অংশগ্রহণ করে। এখানে হচ্ছে দুশো একশো ষোলো ও পনেরোটি।
উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বিংশ শতকের ষাট এর ষাটের দশকে আফ্রিকার ড্যাশটি দেশ সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যপদ লাভ করে? ষোলোটি। তা হচ্ছে পঞ্চাশ নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের পরিসমাপ্তি হয় উনিশশো একান্ন একানব্বই খ্রিস্টাব্দে। তাহলে একান্ন নম্বর প্রশ্ন, ঘানার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এটা কোয়েমি এনক্রুমা। কোয়েমি এনক্রুমা এটা ছিলেন ঘানার প্রথম প্রধানমন্ত্রী। বাহান্ন নম্বর প্রশ্ন, লিটল লিটল বয় এবং ফ্যাটম্যান বোমার ক্ষমতা ছিল? উত্তর হবে পনেরো এবং একুশ কিলোটন, অর্থাৎ লিটল বয় তার ক্ষমতা ছিল পনেরো কিলোটন আর ফ্যাটম্যান এর ক্ষমতা ছিল একুশ কিলোটন। তার তেপান্ন প্রশ্ন, উনিশশো পঞ্চাশ এর দশকের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের তৈরি পরমাণু বোমা গড়ের গড় ক্ষমতা ছিল এখানে দশ থেকে পনেরো হাজার। তারপরে ছিল চুয়ান্ন নম্বর প্রশ্ন, ভিয়েতনামের রাজধানীর নাম এটা হ্যানয়, ভিয়েতনামের রাজধানীর নাম। তারপরে হচ্ছে পঁচপান্ন নম্বর প্রশ্ন, ভিয়েতনামে ব্যবহৃত মুদ্রার নাম ডং। তারপরে ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, ভিয়েতনামের আয়তন ছিল এখানে হচ্ছে একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, তিন লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি বর্গ কিমি। তারপরে হচ্ছে সাতান্ন নম্বর প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের সংযুক্তি ঘটে এ নম্বর উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে দুই জুলাই। ভিডিওর যদি ভালো লাগে তাকে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো। আর এই ধরনের তৃতীয় সেমিস্টারে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।